প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে সালাম জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস উপমান এবং উপমিত কর্মধারয় সমাস। তোমাদের যে সমস্যাটা হয় সেই সমস্যাটা হচ্ছে উপমান এবং উপমিত কর্মধারয় সমাস চিনতে তোমাদের খুব সমস্যা হয়। তবে মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো, মনে হয় উপমান এবং উপমিত কর্মধারয় সমাসে আমাদের আর সমস্যা হবে না। তো উপমান এবং উপমিত কর্মধারয় সমাস চিনতে গেলে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ব্যাস বাক্যকে সুন্দরভাবে নির্ণয় করতে হবে এবং দেখতে হবে যে আসলে কোনটা উপমান আর কোনটা উপমিত। তো দেখো, আমি এখানে কয়েকটি শব্দ লিখেছি, কয়েকটি বাক্য লিখেছি। সেটা হচ্ছে একটা লিখেছি অরুণ রাঙ্গা, তুষার ধবল, ভ্রমর কৃষ্ণ, রক্তলাল, শশব্যস্ত, কাঠ ফাটা। তো আমরা দেখো, আর এখানে শব্দ লিখেছি যে অধর পল্লব, তনুলতা, সিংহপুরুষ, করপল্লব, মুখ মুখচন্দ্র, ফুলবাবু। আসলে উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে শুধুমাত্র তুলনা বোঝাবে, শুধুমাত্র তুলনা বোঝাবে। তবে কোন তুলনার মাধ্যমে কোনটা কোন সমাস সেটা আমরা আজকে সুন্দরভাবে জেনে নিব। দেখো, উপমান কর্মধারয় হচ্ছে সবসময়ের জন্য সত্য বস্তু, আর উপমিত কর্মধারয় হচ্ছে মিথ্যা। উপমিত কর্মধারয় হচ্ছে মিথ্যা। খুবই মনোযোগ সহকারে শুনতে হবে এবং বুঝতে হবে। যদি দেখো, আবার অনেকেই অনেকেই বলে যে উপমান কর্মধারয় সমাসের মধ্যে ন্যায় কথাটা মাঝখানে থাকে এবং উপমিত কর্মধারয় সমাসে ন্যায় কথাটা শেষে থাকে। আসলে এটা কি সঠিক কিনা আমরা একটু ভেবে দেখবো। দেখো, আমরা যদি অরুণ রাঙ্গাকে ব্যাস বাক্য করি তাহলে পাই অরুণের ন্যায় রাঙ্গা, অরুণের ন্যায় রাঙ্গা, অরুণের ন্যায় রাঙ্গা। এখন এই অরুণের ন্যায় রাঙ্গা, আচ্ছা অরুণ মানে কি? অরুণ মানে জানি আমরা সূর্য, আর ন্যায়, ন্যায় কথাটা হচ্ছে মতো, ন্যায় কথাটা হচ্ছে মতো, রাঙ্গা লাল, তা কি অরুণ সূর্য সব সময়ের জন্য লাল, তাহলে অবশ্যই এটা আমার সত্য। তো সত্য বস্তু হলেই, সত্য হলেই সেটা হচ্ছে আমার উপমান কর্মধারয় সমাস। দেখো, তাহলে উপমান কর্মধারয় সমাস। তারপর লিখেছি তুষার ধবল, তুষার মানে বড়, আচ্ছা তুষারের ন্যায়, তুষারের তুষারের ন্যায় ধবল। আচ্ছা তুষার মানে হচ্ছে বরফ, ধবল মানে হচ্ছে সাদা, তাহলে কি সত্য? তাহলে উপমান কর্মধারয়। ভ্রমর কৃষ্ণ, দেখো ভ্রমর কৃষ্ণ, ভ্রমরের ন্যায়, ভ্রমরের ন্যায় কৃষ্ণ, ভ্রমরের ন্যায় কৃষ্ণ। তাহলে ভ্রমর মানে ভ্রমর, আর কৃষ্ণ মানে কালো। এখানে কৃষ্ণ কিন্তু কালোকে বোঝাচ্ছে, কৃষ্ণ মানে কালো। তাহলে অবশ্যই এটা কি আমার উপমান কর্মধারয় সমাস।
রক্তলাল, রক্তের ন্যায়, রক্তের ন্যায় লাল, রক্তের ন্যায় লাল, রক্ত কি লাল, সত্য, তাহলে উপমান। শশব্যস্ত, শশকের, শশকের ন্যায় ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত। কাঠ ফাটা, কাঠের, কাঠের ন্যায় ফাটা, সত্য, অর্থাৎ উপমান। তাহলে উপমান কর্মধারয় সমাস চিনতে অবশ্যই, আর ভুল হবে না। এখন দেখো অধর পল্লব। আচ্ছা অধর মানে কি? অধর মানে হচ্ছে ঠোঁট। অধর, অধর পল্লবের ন্যায়, পল্লবের, পল্লবের ন্যায়। তনুলতা, তনুর, তনু লতার ন্যায়, লতার ন্যায়। আমরা একটু ব্যাস বাক্যগুলো করে নিই, তারপরে বিস্তারিত বলছি। সিংহ পুরুষ, পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহের ন্যায়। কর পল্লব, করের কর পল্লব, কর পল্লবের ন্যায়, কর পল্লবের ন্যায়। চন্দ্রমুখ, মুখ চন্দ্রের, চন্দ্রের ন্যায়। ফুলবাবু, ফুলের ন্যায়, ফুলের বাবু ফুলের ন্যায়, বাবু ফুলের ন্যায়। দেখো আমরা যে শব্দগুলো এখানে ব্যাস বাক্য করেছি, উপমিত কর্মধারয় সমাস। অধর মানে, অধর হচ্ছে ঠোঁট, পল্লব মানে হচ্ছে পাতা। এখন কখনো কি ঠোঁট কি পাতার মতো হয়? আসলে কি কল্পনা করা হয়েছে, তুলনা করা হয়েছে যে অধর পল্লব, তাহলে এটাকে উপমিত কর্মধারয় সমাস। তনুলতা, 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 তনু লতার ন্যায়, তনু মানে দেহ, তনু মানে দেহ, লতার ন্যায়। আচ্ছা তনু লতা, দেখো এটা কি লতার ন্যায়, তাহলে কখন কি হয়? কখনো কি হয় তনুর সাথে কখনো লতার মতো কি হয়? হয় না। তাহলে কি এটা হচ্ছে উপমিত কর্মধারয়। সিংহ পুরুষ, আসলে সিংহ পুরুষ, সিংহ পুরুষটা কি? আচ্ছা সিংহ পুরুষ, পুরুষ মানুষকে সিংহের সাথে তুলনা করা হচ্ছে, পুরুষ মানুষকে সিংহের সাথে তুলনা করা হচ্ছে। এখন পুরুষ কি কখনো সিংহের মতো হয়? সম্ভব কখনো? এটা অসম্ভব। অতএব এটা হচ্ছে মিথ্যা, অর্থাৎ এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। কর পল্লব, কর মানে হচ্ছে হাত, কর মানে হাত, আর পল্লব হচ্ছে পাতা। আচ্ছা, হাতকে তুলনা করা হচ্ছে পাতার সাথে, হাতকে তুলনা করা হচ্ছে পাতার সাথে, অতএব এটা হান্ড্রেড পার্সেন্ট উপমিত কর্মধারয় মুখচন্দ্র। আচ্ছা, আমরা অনেকেই সময় বলি যে তোমার চাঁদের মতো মুখ, আসলে মুখ কি কখনো চাঁদের মতো হয়? হয় না। আসলে এটা তুলনা করা হচ্ছে, একটা তুলনা করা হচ্ছে, তাহলে কি এটা আমার উপমিত কর্মধারয়। ফুলবাবু, আচ্ছা ফুলবাবু, বাবু কি কখনো ফুলের মতো হয়? ফুলের মতো সম্ভব? ফুলের মতো সম্ভব না। অতএব এটা হচ্ছে আমার উপমিত কর্মধারয় সমাস। তবে আমরা উপমিত কর্মধারয় সমাস আর উপমান কর্মধারয় সমাসে আমরা দুইটাকে যদি একটু মনে রাখতে পারি, নাউন অ্যাডজেক্টিভ আর নাউন, নাউন প্লাস, যেমন দেখো এখানে হচ্ছে নাউন প্লাস নাউন আর এখানে হচ্ছে নাউন যোগ অ্যাডজেক্টিভ। আচ্ছা, আমরা তো অ্যাডজেক্টিভ চিনি এবং নাউনও চিনি, তাই না? অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো বস্তুর দোষ, গুণ, অবস্থা এবং সংখ্যার পরিমাণ। তাহলে কি আমার এখানে দেখো অরুণ, অরুণ কি সূর্য, নাউন, রাঙা তার অ্যাডজেক্টিভ, অর্থাৎ অরুণ রাঙা। এখানে তুষার ধবল, ধবল হচ্ছে অ্যাডজেক্টিভ, তুষার মানে বরফ, নাউন। আচ্ছা, ভ্রমর কৃষ্ণকেশ, আচ্ছা ভ্রমর কৃষ্ণকেশ আমরা তো জানি কৃষ্ণ মানে কালো, কালো তাহলে কি গুণ, তাহলে অবশ্যই এটা উপমান। তবে তোমরা বেসিক একটা জিনিস মনে রাখবে, সে জিনিসটা হচ্ছে কি, উপমান কর্মধারায় হচ্ছে সত্য সমাস, সত্য সমাস। আর উপমিত কর্মধারায়, উপমিত কর্মধারায় হচ্ছে মিথ্যা সমাস, উপমিত কর্মধারায় মিথ্যা সমাস, উপমিত এটা হচ্ছে মিথ্যা সমাস, আর হচ্ছে উপমান হচ্ছে সত্য সমাস, সত্য সমাস। আশা করি আমার ক্লাস বুঝতে পারছো। যদি বুঝতে পারো সুন্দর মতো, তাহলে তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকো আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রত্যেকের তোমরা যখনই ক্লাস ছাড়ো তোমার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।